নমস্কার, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ক্ষীর সন্দেশ। আমরা দুধ সন্দেশ, পেড়া সন্দেশ, মাখা সন্দেশ, অনেক কিছু সন্দেশ খেয়েছি। এই ক্ষীর সন্দেশ খেতে কিন্তু অসাধারণ। চলুন বানানো শুরু করি। দুধ নিয়েছি, দেড় কিলো দুধ নিয়েছি এখানে আমি। এখানে গরুর দুধ কিংবা প্যাকেট দুধ হলেও, যে কোনো দুধ হলেও চলবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এখানে দুধটাকে মারছি, মেরে নেবো দুধটাকে আমি। এখানে দুধটাকে ক্ষীর বানিয়ে নিয়েছি। এবার আমি চিনি দেব। এখানে চিনি আছে দেড়শো গ্রামের মতন চিনি নিয়েছি আমি এখানে। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই মাপে চিনিটা দেবেন। এবার কিন্তু এখানে আমি একটা সন্দেশের ডো তৈরি করে নেব। এইভাবে নাড়াতে থাকবো, না নাড়লে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। ক্ষীর সন্দেশের পাক কিন্তু তৈরি হয়ে গেছে। এ দেখুন, এইভাবে নামাবো, আর কিন্তু শক্ত করব না, দিলে ঠান্ডা হলে আরও খুব শক্ত হয়ে যাবে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে দিলাম, থালাতে ঢেলে নেব। এভাবে থালায় একটু ছড়িয়ে দেবো। একটু ঠান্ডা হলে ক্ষীর সন্দেশের শেপ দেবো আমি। আমি কিন্তু এই ক্ষীরটাকে প্রথমে বল বানিয়ে নিয়েছি। এভাবে হাতে হাতে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এভাবে সবগুলো আমি বল বানিয়ে নিয়েছি। এবার আমি ক্ষীরের শেপ, সন্দেশের শেপটা দেবো। এখানে কিন্তু আমার সন্দেশ বানানোর ছাঁচটা নেই, সেই কারণে এখানে আমি যেটা দিয়ে লুচি ভাজি সেই ছাঁকুনিটা নিয়েছি। এইভাবে এইভাবে একটু হাত দিয়ে চেপে দেবো মাঝখানটাতে গোল করে, এভাবে এভাবে তুলে নেবো। এই দেখুন, একদম সন্দেশের মতন, যেমনি বাজারে সন্দেশের এরকম ডিজাইন থাকে ছাঁচের, একই সেম ডিজাইন এখানেও তৈরি হয়ে গেল। এটা দিয়ে বানিয়ে নিলাম। আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে নেব, হাত দিয়ে এইভাবে চেপে দেবো, মাঝখানে কিন্তু রাখবো এটা।
সাইডগুলো সন্দেশের আকারে এভাবে চারপাশে একটু হাত দিয়ে সমান করে নেব, আস্তে করে তুলে নেব। এই দেখুন, এইভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নেব। বিনা ছাঁচে পারফেক্ট সন্দেশ বানিয়ে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।